ভাইরে ভাই, নির্বাচন নাকি হবে না। বারো তারিখ যে নির্বাচন, এটা যদি হয় তাহলে নাকি আমাদের পুক্কি দিয়া বইরা দিব। কি বললেন এই ভাইটি, খুবই গুরুত্বপূর্ণ কথা। কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে এই ভাইয়ের কথাগুলো শোনেন কি বললো।
বাংলার মাটিতে যারা বলতেছো বারো তারিখে নির্বাচন করবা, নির্বাচন তোমাদের পুটকি দিয়ে ভরে দেন। যদি বাপের বেটা হয়ে থাকো বারো তারিখে নির্বাচন করে দেখবা, যদি এক মায়ের দুধ খেয়ে থাকো। বাংলার মাটিতে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কিভাবে হয় আমরা মুজিব সৈনিক দেখিয়ে দিব, আমরাও দেখে ছাড়বো তোমরা কিভাবে বারো তারিখে নির্বাচন করো। বাংলার মাটিতে যদি নির্বাচন করতে পারো তাহলে সোনার গোড়া কাইটা ফেলামু, কাইটা হাতে ধরে তোমাকে সামনে ধরে দিমু। কারণ আমরা মুজিব সৈনিক, আমরা রাজপথের সৈনিক, আমরা রাজপথ আগেও ছাড়ি নাই, এখনো ছাড়বো না, ভবিষ্যতে কখনো ছাড়বো না। আমরা বাংলাদেশ সাধারণ জনগণের পক্ষে আগেও ছিলাম, এখনো আছি। বাংলার নিরীহ জনগণের শান্তি ফিরিয়ে আনতে যদি আমাদের ছাত্রলীগকে জীবনও দিতে হয়, রাজপথে আমরা জীবন দিয়ে দেবো, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ আবারও ফিরিয়ে আনবো, বাংলাদেশ সাধারণ জনগণের সুখ শান্তি ফিরিয়ে আনবো। এটাই আমি বঙ্গবন্ধু সৈনিক কথা দিয়ে গেলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।